যখন কোনো কিছুই আর খেতে ভালো লাগে না তখন এরকম মজাদার ভর্তা তৈরি করে নিই। আর এই ভর্তাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটা মজার এই ভর্তাটা। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে করব তিল আর বাদামের মিক্স একটা ভর্তা, খেতে অনেকটাই মজা। এর জন্য এখানে প্রথমে তিল নিয়ে নিয়েছি, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এক বাটি, তারপরে এখানে পরিমাণ মতন মরিচ, এখানে কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, চাইলে শুকনা মরিচও ব্যবহার করা যাবে, আর সাথে রসুন। আর এইখানে এক মুঠ বাদাম ছিল ঘরে, তারপরে এগুলো দিয়ে আজকে হচ্ছে ভর্তাটা তৈরি করে নিব। আর বাদামটা এখানে বেশি হলে আরও মজা লাগতো, কিন্তু আমার কাছে এক মুঠ বাদাম ছিল, এটাই ব্যবহার করব। তারপরে এই তো প্রথমে চুলাটাকে জ্বালিয়ে নিলাম। তারপরে চুলার পরে একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেই পাতিলে প্রথমে বাদামটাকে আগে ভেজে নিচ্ছি। আর বাদামটাকে সুন্দর মচমচে করে ভেজে নিতে হবে। আর এই তো এদিক দিয়ে হচ্ছে বাদামটা অনবরত নাড়তে নাড়তে যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে বাদামটাকে নামিয়ে নিব। আর এখন হচ্ছে বাদামটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপরে সাথে সাথে পাতিল থেকে একটা বাটিতে রেখে দিব, না ছাড়া আরও পুড়ে যেতে পারে। তারপরে ওই একই পাতিলে তারপরে হচ্ছে আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখা তিলটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর তিলটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না ছাড়া পুড়ে যেতে পারে। তারপরে এই তো তিলটাও ভেজে নিয়েছি, তারপরে এখন নামিয়ে নিলাম। আর এদিক দিয়ে তিল আর বাদাম ভাজা শেষ। এখন হচ্ছে ভাজার পাড়া পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা। তারপরে ওই একই পাতিলটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এক টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে এখন ভালো করে ভেজে নিব। হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। আর এর ফাঁকে এর মধ্যে হাফ চা চামচের মতন একটু লবণ দিয়ে দিলাম, যেন মরিচটা না ফুটে আসে। আর মরিচটা এর মধ্যে ভাজার সময় অনেক সময় ফুটে যায়, তখন হচ্ছে চোখ মুখে পোড়ার সম্ভাবনা থাকে, তার জন্য হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে এই তো মরিচ, পেঁয়াজ আর কাঁচা এই রসুনটাও ভাজা শেষ, এখন হচ্ছে নামিয়ে নিয়েছি। এখন বাটাবাটির পালা। প্রথমে আগে বাদামটাকে বেটে নিব, একদম মিহি করে বেটে নিব। তারপরে বাদামটা এই তো বাটা শেষ, একদম মিহি করে বাদামটা বেটে নিয়েছি। তারপরে এখন তিলগুলো বেটে নিচ্ছি। তিলগুলো একদম মিহি মিহি করে বেটে নিব।
যেন কোনো দানা ভাব না থাকে। এখন এই তো বেটে নেওয়া শেষ। এরপরে এখন কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ এই তিনটা একসাথে দিয়ে এখন সবগুলো ভালো করে বেটে নিব। আর আগে থেকেই তো লবণ দিয়ে রেখেছিলাম, তাই এখানে আর লবণ ব্যবহার করলাম না। লবণটা একটু চেক করে দেখে তারপরে এই জায়গায় ব্যবহার করতে পারেন আবার। তারপরে এই তো এখন সবগুলো একসাথে ভালো করে বেটে নিচ্ছি। আর এই তো বেটে নেওয়া শেষ, একদম মিহি করে বেটে নিয়েছি। আর পেঁয়াজটা কিছুটা আস্ত রেখেছি, খাওয়ার সময় মুখে বাঁধলে খেতে ভালোই লাগবে। তারপরে এই তো আমার আজকের এই ভর্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর খেতে কিন্তু অনেকটা মজা হয়েছে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। ঝালও ঠিকঠাক মতনই হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।